আজ শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে গতকাল বিকেলে জগন্নাথ দেবের ভক্তদের উপস্থিতিতে বালুরঘাটের আত্রেয়ী নদী থেকে পরিক্রমা করে জল আনয়নের মধ্য দিয়ে বালুরঘাট প্রাচ্যভারতীর মাঠে দুই দিনব্যাপী শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবের শুভ সূচনা হয়েছে। গতকাল বিকেলে আত্রেয়ী নদী থেকে আনয়নের পাশাপাশি সন্ধ্যারতি, ভাগবত পাঠ ও জগন্নাথ দেবের অধিবাস হয়েছে। আজ ভোরে মঙ্গলারতি পুজোর পাশাপাশি মহা অভিষেক, দুপুরে ভোগারতি এবং মহাপ্রসাদ বিতরণ করার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও সন্ধ্যায় বিরাট ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মহোৎসবের বিষয়ে বিস্তারিত শুনে নেব বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তীর কাছ থেকে।
আমরা এই বছর শুরু করলাম জগন্নাথ দেবের স্নানযাত্রা, এখান থেকে অনুষ্ঠিত হবে। আমরা আজকে সবাই মিলে যাচ্ছি জল ভরতে। কালকে আমরা এখানে জগন্নাথ দেবকে স্নান করাবো। আমরা সবাই জগন্নাথ দেবের স্মরণে চরণে যাতে থাকতে পারি, জগন্নাথ দেব সকলের মঙ্গল করুন, বালুরঘাটবাসীর মঙ্গল করুন, যেটা গোটা জেলাবাসীর মঙ্গল করুন, এটাই কামনা করি।
কালকে জগন্নাথ দেবের স্নানযাত্রার উপলক্ষে কি কি আয়োজন করেছে?
কালকে জগন্নাথ দেবের স্নানযাত্রা আছে, তারপরে অভিষেক আছে এবং অধিবাস আছে। ভোগ এখানে হচ্ছে ভোগ নিবেদন করা হবে, ভোগ বিতরণ হবে এবং তারপরে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.